মিড বাজার সেগমেন্টের সব বড় ধামাকা কিন্তু লঞ্চ হয়ে গিয়েছে এর মধ্যেই রেডমি নোট ফোরটিন সিরিজ আর আজকের ভিডিওতে রেডমি নোট ফোরটিন সিরিজের রেডমি নোট ফোরটিন প্রো ফোনটা নিয়ে ডিটেলসে জানাবো আপনাদের বাংলাদেশের মার্কেটে ফোনটা কবে কি আসবে আসলে দাম কত হবে অফিসিয়ালভাবে আসবে কিনা না দাম কত কী হতে পারে এইসব বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো আপনাদের সাথে সো মিড বাজেট সেগমেন্টে বেস্ট ফোনটা কেনার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন শুরুটা করব ফোনটার লুক এবং ডিজাইন দিয়ে ফোনটার মিডল বরাবর একটা রাউন্ড ক্যামেরা ক্যামেরাবাম দেওয়া হয়েছে যেটা দেখতে অনেক বেশি জোস আর ব্যাকসাইডে দেওয়া হয়েছে প্রিমিয়াম লেদার আর ব্যাক প্যানেলটা কার্ব ফলে এই ফোনটা হাতে নিলে ভালো একটা হ্যান্ডসন ফিল পাওয়া যাবে ক্যামেরা হাউজিংটা দেখতে কিন্তু জোশ এবং ফোনটা IP64 এবং IP69 সিক্সটি সাপোর্টেড যার ফলে ফোনটা নিয়ে আপনি হাতুরের মতো ব্যবহার করতে পারবেন পাশাপাশি এই ফোনটা দেড় মিটার পানির নিচে 30 মিনিট পর্যন্ত একদম ঠিকঠাক থাকবে পানি গরম হলেও সমস্যা নেই তো ওভারঅল যদি বলি তাহলে ফোনটা লোক ডিজাইন পাশাপাশি বিল্ড কোয়ালিটি আমার কাছে টপ ক্লাস মনে হয়েছে এই বাজেটে ফোনটার ডিসপ্লেটা হলো সিক্স পয়েন্ট ইঞ্চি মাপের যেটা হলো একটা কার্ড ডিসপ্লে একশো বিশার সিপ এবং ওয়ান পয়েন্ট এবং এখানে OLED প্যানেল দেয়া হয়েছে ডিসপ্লের চিন বাজাজ দেখতেই পাচ্ছেন নেই বললেই চলে ডিসপ্লের পিক ব্রাইটনেস দেয়া হয়েছে তিন হাজার নিটস তো এখানে ডিসপ্লেতে ব্রাইটনেসজনিত কোনো ধরনের সমস্যা আপনাকে পড়তে হবে না তো ফোনটার ডিসপ্লে কোয়ালিটি ওভারঅল বললে এক কথায় টপ ক্লাস মনে হয়েছে এবার আমরা কথা বলবো ফোনটার পারফরমেন্স সেক্টর নিয়ে ফোনটাতে মিডিয়াটেকের ডায়মেন্সিটি সেভেন থাউজেন্ড থ্রি হান্ড্রেড আলটা চিপসেট ইউজ করা হয়েছে যেটা ফোন নাইনোমিটার আর্টিটেকের উপর বিল্ড করে তৈরি এবং এর অ্যান টু স্কোর দাঁড়িয়েছে সাত লাখের কাছাকাছি তো ওভারঅল যদি বলি তাহলে পাবজি ফ্রি ফায়ার কল অফ ডিউটি যারা খেলেন তাদের জন্য খুবই পারফেক্ট একটা ফোন হতে যাচ্ছে গেমাররা খুবই ইজিলি এখানে সব ধরনের গেম রান করাতে পারবেন একদম হাই সেটিংসে কোনো ধরনের ল্যাগ ইস্যু অথবা ফ্রেম ড্রপ ইস্যু এখানে আপনাকে ফেস করতে হবে না ফোনটাতে এলপিডিয়ার ফোর এক্স র্যাম এবং ইউএফএস টু পয়েন্ট টু স্টোরেজ দেওয়া হয়েছে তবে আমার কাছে মনে হয়েছে এখানে এলপিডিয়ার ফাইভ র্যাম দিলে ফোনটা আরও বেশি ফাস্ট হতো আউট অফ দ্য বক্স ফোনটাতে অ্যান্ড্রয়েড ফোরটিন এবং হাইপার ওয়েস পাবেন সব মিলে পারফরমেন্স সেক্টর ভালো ফোনটার ব্যাকসাইডে ব্যবহার করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা যেটা সোনির সেন্সর এবং ও সাপোর্টেড এইট মেগাপিক্সেলের আলটাওয়াইট ক্যামেরা আর দুই মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা পেয়ে যাবেন এখানে সামনে টোয়েন্টি মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা দেওয়া হয়েছে সামনের ক্যামেরা দিয়ে ফুল এইচডি প্লাস রেজোলেশনে ভিডিও করতে পারবেন ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটির কথা বললে এক কথায় টপ ক্লাস ক্যামেরা কোয়ালিটি হতে যাচ্ছে মিড বাজেটে তবে এখানে একটা যদি ফাইভ মেগাপিক্সেলের ম্যাক্রো দিত তাহলে একদম জমে যেত ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে ফোর কেতে তে ভিডিও রেকর্ডিং করার সাপোর্ট থাকছে পঁয়তাল্লিশ ওয়াডের ফার্স্ট চার্জার এবং পাঁচ হাজার পাঁচশো ব্যাটারি পাবেন যেটা দিয়ে মোটামুটি দ্রুত চার্জও করতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপও ভালো পাওয়া যাবে এবার আমরা কথা বলবো ফোনটার প্রাইজিং নিয়ে ফোনটার আট একশো আঠাশ জিবির দাম রাখা হয়েছে ইন্ডিয়ান মার্কেট হিসাবে ষোলো হাজার নয়শো নব্বই রুপি যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় তেইশ টাকা এবং টপ ভেরিয়েন্ট হলো বারো পাঁচশো যার দাম ইন্ডিয়ান রুপিতে বাইশ হাজার ছয়শো পঞ্চাশ রুপি বাংলাদেশি টাকায় কনভার্ট করলে বত্রিশ হাজার তিনশো টাকা সব মিলিয়ে এই ফোনটার বেস্ট বেরিয়েন্টের দাম বাংলাদেশের মার্কেটে সাতাশ থেকে আঠাশ হাজার টাকা পড়বে আনোপিসিয়ালভাবে আর টপ ভেরিয়েন্ট প্রথম দিকে ছত্রিশ থেকে সাতত্রিশ হাজার টাকা দাম হতে পারে বাংলাদেশের মার্কেটে আগামী পনেরো দিনের মধ্যে এই ফোনটা আনোপিসিয়ালভাবে চলে আসবে অফিসিয়ালভাবে তো সাধারণত এই ফোনগুলো আসে না আসলেও অনেক লেট হয় তো আনোফিসিয়ালভাবে এই চাইনিজ ভেরিয়েন্ট কিনা ঠিক হবে কি না এটাও অনেকের কাছে একটা প্রশ্ন তো চাইনিজ ভেরিয়েন্টের ফোনগুলোতে কিন্তু কোনো ধরনেরই সমস্যা নেই ইন্ডিয়ান ভেরিয়েন্টের থেকেও অনেক অনেক সময় দেখা যায় যে পারফরমেন্সের দিক থেকে ভালো হয় তো আপনাদের কাছে ফোনটা কেমন কি লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন এই দামে কিনবেন কি না সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন আর একটা কথা এই ফোনটার দাম কিন্তু কয়েকদিন পর কমেও যাবে তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ